Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অন্যান্য দিনের মতো আজকেও আমি চলে এসেছি তোমাদের কাছে আরও একটি মন্দিরের খোঁজ নিয়ে। এই মন্দিরটি সম্পর্কে তোমরা কেউ জানো, আবার অনেকের কাছেই অজানা। তো মন্দিরটির নাম কি, কোথায় অবস্থিত, কিভাবে যাবে, মন্দির খোলা ও বন্ধের সময় কি, সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যারা আমায় চেনো না তাদের জন্য আমি রণজিৎ, আর তোমরা আছো আমার চ্যানেল বং রণজিতে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা যাব ভূকৈলাস মন্দিরে। ভাবছো তো ভূকৈলাস মন্দির তাও আবার কলকাতার? হ্যাঁ, ঠিক শুনেছ, খাস কলকাতার বুকে আছে এক অতি প্রাচীন ভূকৈলাস শিব মন্দির। এই মন্দিরে যেতে হলে ট্রেনে করে নামতে হবে khidirpur স্টেশনে। আর যারা বাসে করে আসবে তারা হাওড়া বা শিয়ালদা থেকে বাসে নামবে khidirpur ট্রাম ডিপোর সামনে। এখন আমরা এসে পৌঁছালাম khidirpur স্টেশনে। এই হলো khidirpur স্টেশন। এই যে সিঁড়িটা দেখছো, এখান থেকে নিচে নেমে পড়বে মেন রাস্তা, আর এখান থেকেই পায়ে হেঁটে কিছুটা গেলেই পৌঁছে যাব সেই ভূকৈলাস শিব মন্দিরে।
দেখতে পাচ্ছ khidirpur স্টেশন। তো khidirpur স্টেশন থেকেই আমাদের আজকে যাত্রা শুরু। তো আমরা আজকে যাচ্ছি কোন মন্দিরে, তো সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকো।
এই যে রাস্তাটা দেখছো, এটা ধরেই হেঁটে যাব khidirpur ট্রাম ডিপো।
Khidirpur tram ডিপোর রাস্তার ঠিক উল্টো দিকে দেখতে পাবে একটি তোরণদ্বার, আর সেই তোরণদ্বার ধরে মাত্র কয়েক মিনিট হেঁটে গেলেই চোখে পড়বে নহবতখানা। নহবতখানার মধ্যে দিয়ে প্রবেশ করলেই সামনে দেখতে পাবে মূল মন্দির।
কলকাতার আনাচে কানাচে ছড়িয়ে আছে বহু শিব মন্দির, আর আজকে আমরা চলে এসেছি তেমনই একটি শিব মন্দিরে। সেটির নাম হলো ভূকৈলাশ শিব মন্দির। এই যে সামনে দেখতে পাচ্ছ, জানি না কতটা দেখতে পাচ্ছ, সূর্যের আলোতে দেখা যাচ্ছে না হয়তো। তো আমরা এসে পৌঁছেছি ভূকৈলাশ মন্দিরের সামনে। চলো মন্দিরের দিকে যাওয়া যাক।
khidirpur ভূকৈলাশ শিব মন্দির, এই মন্দির কার্লমার্কস সরণিতে রয়েছে। রাস্তাটা বাবুবাজারের কাছেই। আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে রাজা জয়নারায়ণ ঘোষাল এই khidirpur এলাকায় একশো আট বিঘা জমি কিনেছিলেন। সেই জমিতে তৈরি করেছিলেন তার রাজবাড়ি, যা এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। আমরা এখন পৌঁছে গেছি মন্দিরের একেবারে মূল গেটের সামনে। এটি হলো মন্দিরের মূল গেট, যেখানে ওপরে বেশ বড় করে লেখা আছে ভূকৈলাশ শিব মন্দির। তো চলুন এবার মন্দিরে প্রবেশ করা যাক। মূল গেট দিয়ে প্রবেশ করেই চোখে পড়বে দুই দিকে দুটি বিশালাকার শিব মন্দির। পূর্ব দিকের মন্দিরটি হলো রক্তকমলেশ্বর মন্দির, আর পশ্চিম দিকের মন্দিরটির নাম হলো কৃষ্ণচন্দ্রেশ্বর মন্দির। এই দুই শিব মন্দিরের মাঝে বিরাজমান নন্দী মহারাজ, যিনি আজও শিবের অপেক্ষায় বসে আছেন। তো চলো প্রথমে রক্তকমলেশ্বর মন্দিরে প্রবেশ করা যাক। এই দুই মন্দির তৈরি হয়েছিল বাংলার আটচালা স্থাপত্য রীতিতে, যাতে আছে ত্রিখিলান বিশিষ্ট প্রবেশপথ। অপূর্ব সুন্দর ভাস্কর্য কলায় নির্মিত এই অতি প্রাচীন শিব মন্দিরগুলি। এইখানে এলে এই মন্দিরগুলি আমাদের সেই বাংলার পুরনো দিনের কথা মনে করিয়ে দেয়। এই রক্তকমলেশ্বরের মন্দিরের শিবলিঙ্গটির উচ্চতা বারো ফুট। এখানে শিবের মাথায় জল ঢালতে হলে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। মন্দিরটি সতেরোশো একাশি সালে রাজা জয়নারায়ণ ঘোষাল দ্বারা নির্মিত হয়েছিল। রাজা জয়নারায়ণ ঘোষাল সতেরোশো বাহান্ন সালে জন্মগ্রহণ করেন এবং তিনি হেস্টিংসের কাছ থেকে মহারাজ বাহাদুর উপাধি লাভ করেন। তিনি সংস্কৃত, বাংলা, আরবি, ফার্সি ও ইংরেজি ভাষায় পারদর্শী ছিলেন।
এখানে দুই শিব মন্দিরের মধ্যেখানে রয়েছে বিশালাকার নন্দী মহারাজের একটি মূর্তি, যে এখনও শিবের অপেক্ষাতে বসে আছেন। মন্দির চত্বরটা খুবই বড় আর খুব সুন্দর এবং পরিষ্কার ও পরিচ্ছন্ন। চলো এবার যাওয়া যাক কৃষ্ণচন্দ্রেশ্বর মন্দিরে। এই দুই মন্দির তৈরি হয়েছিল বাংলার আটচালা স্থাপত্য রীতিতে, যাতে আছে ত্রিখিলান বিশিষ্ট প্রবেশপথ। অপূর্ব সুন্দর ভাস্কর্য কলায় নির্মিত এই অতি প্রাচীন শিব মন্দিরগুলি। এইখানে এলে এই মন্দিরগুলি আমাদের সেই বাংলার পুরনো দিনের কথা মনে করিয়ে দেয়। এই যে এই হলো কৃষ্ণচন্দ্রেশ্বর মন্দিরের শিবলিঙ্গ। এই শিবলিঙ্গের উচ্চতা আঠেরো ফুট। এটি এশিয়ার মধ্যে অন্যতম উচ্চশিলা বিশিষ্ট শিবলিঙ্গ। এখানেও শিবের মাথায় জল ঢালতে হলে সিঁড়ি দিয়ে ওপরে উঠে শিবের মাথায় জল ঢালতে হয়। এবার চলো মন্দিরের এই দিকটাতে যাওয়া যাক। এই দিক দিয়ে কিছুটা এগিয়ে গেলে দেখতে পাওয়া যাবে বেশ কতগুলি মন্দির। প্রথমে দেখতে পাওয়া যাবে গণেশ মন্দির। এই যে এই হলো গণেশ বিগ্রহ। এবার কিছুটা এগিয়ে গেলে দেখতে পাওয়া যাবে প্রভু শ্রী রামজি, লক্ষ্মণ এবং সীতা মায়ের বিগ্রহ, আর তার পাশে প্রভু শ্রী হনুমানজির বিগ্রহ। এরপর আরও কিছুটা এগিয়ে গেলে দেখতে পাওয়া যাবে প্রভু শ্রী হনুমানজির মন্দির ও বিগ্রহ। অপূর্ব লাগছে দেখতে। রাজা জয়নারায়ণ ঘোষাল তার রাজবাড়ির সামনেই দুটি শিব মন্দিরের ঠিক সামনে একটি বড় পুকুর খনন করেন, যা শিবগঙ্গা নামে পরিচিত। সাধক রামপ্রসাদ যখন এই স্থানটি পরিদর্শন করেছিলেন তখন তিনি এই স্থানটির নাম দিয়েছিলেন ভূকৈলাস। অপরূপ সুন্দর লাগছে এখান থেকে দুটো শিব মন্দিরকে দেখতে। এবার চলো পুকুরের ওপারের দিকে যাওয়া যাক। এই দিকটাতে আছে জয়নারায়ণ ঘোষালের স্মৃতিসৌধ। এখানে একটি গম্বুজযুক্ত প্যাভিলিয়ন রয়েছে, যার প্রতিটি চারটি কোণে জোড়া টাস্কান কলাম রয়েছে। সেখানে দেখা যাবে রাজা জয়নারায়ণ ঘোষালের মূর্তি। এর ঠিক পাশেই দেখতে পাওয়া যায় আরও একটি মন্দির, যেখানে মা সরস্বতী বিরাজমান। এটি হলো মানত গাছ। ভক্তরা এখানে এসে তাদের মনস্কামনা ভগবানকে জানিয়ে সুতো বেঁধে যান। এবার একটু এগিয়ে যেতেই চোখে পড়বে রাধাকৃষ্ণের মন্দির। কি সুন্দর লাগছে দেখতে। রাধাকৃষ্ণ মন্দিরের একটু আগেই রয়েছে হরপার্বতীর মন্দির। অপরূপ সুন্দর এই হরপার্বতীর বিগ্রহটি দেখতে।
স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস এখানকার শিব মন্দিরগুলো অত্যন্ত জাগ্রত। বহু ভক্ত এই শিব মন্দিরগুলিতে পুজো দিতে আসেন। শুধু তাই নয়, এই সব মন্দিরগুলোয় নিয়মিত পুজো পাঠও হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক এই মন্দির খোলা ও বন্ধের সময়। এই মন্দিরটি খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। এবার চলো ভূকৈলাস রাজবাড়ির দিকে যাওয়া যাক। আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে রাজা জয়নারায়ণ ঘোষাল এই khidirpur এলাকায় একশো আট বিঘা জমি কিনেছিলেন। সেই জমিতে তৈরি করেছিলেন তার রাজবাড়ি, যা এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। রাজবাড়ি এবং মন্দির চত্বর এখন একটি রাস্তা দ্বারা পৃথক করা হয়েছে। এই যে এটি হলো রাজবাড়ির ভিতরে প্রবেশ করার তোরণদ্বার। এই পথ দিয়ে সোজা এগিয়ে গেলেই প্রবেশ করা যাবে রাজবাড়ির ভিতরে। রাজবাড়ির সুবিশাল উঠোনের চারপাশে আছে বেশ কয়েকটি মন্দির, আর কিছুটা অংশ রাজবাড়ির সদস্যদের থাকার জন্য ঘর, আর বাকিটা বেশ কিছুটা অংশ রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় ধ্বংস হয়ে গেছে। তো চলুন এবার মন্দিরে প্রবেশ করা যাক। এটি হলো শ্রী শ্রী মা পতিত পাবনী দুর্গা মন্দির। সতেরোশো বিরাশি সালে মহারাজা তার প্রাসাদের ভেতরে এই সুন্দর মন্দির তৈরি করেন এবং তার কুলদেবী মা পতিত পাবনী দুর্গাকে স্থাপন করেন। মন্দিরের অভ্যন্তরে পুরানো স্থাপত্য শৈলীতে তৈরি করা বিভিন্ন নকশা দেখতে পাওয়া যায়, আর সুন্দর একটি ঝাড়বাতিও দেখতে পাওয়া যায়। এই হলো ঘোষাল পরিবারের পারিবারিক দেবী শ্রী শ্রী মা পতিত পাবনী। অষ্টধাতু দিয়ে তৈরি মা এখানে মহিষাসুর মর্দিনী ভঙ্গিতে দুর্গা রূপে রয়েছেন। এবার চলো ওই দিকে যাওয়া যাক। ওই দিকে আছে মা কালীগঙ্গার মন্দির। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে দুটি সেই পৌরাণিক যুগের কামান, যা কিনা এখনও সেই ইতিহাসের সাক্ষী হয়ে তার নিজ স্থানে বিরাজমান। এই দুটো কামানের মাঝখানে রয়েছে একটি মঞ্চ।
এই মঞ্চের ঠিক পাশেই রয়েছে আরও একটি মন্দির, এখানে রয়েছেন বাবা পঞ্চানন। এইদিকে ছিল একটি নাচের হল, যেটি এখন জরাজীর্ণ, যার ছাদ দীর্ঘদিনের রক্ষণাবেক্ষণের অভাবে ধসে পড়েছে। রাজবাড়িটি এখন শুটিংয়ের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হয়েছে এবং এখানে বেশ কয়েকটি বাংলা সিরিয়ালের শুটিংও হয়েছে। এইদিকে আছে আর একটি মন্দির, যেখানে আছে একটি শিবলিঙ্গ। এটি হলো সেই প্রবেশদ্বার যেখান থেকে আমরা প্রবেশ করেছিলাম এই রাজবাড়িতে। আর এর ঠিক পাশেই আছে বাবা কাল ভৈরবের মন্দির। গাছপালায় ঘেরা সুন্দর পরিবেশটি সান্ধ্যকালীন বেড়ানোর পক্ষে দারুণ একটি জায়গা। কলকাতার ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে এই মন্দির। এত সুন্দর শান্ত পরিবেশে এসে আজকে মনটা সত্যিই ভরে গেল। তো বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট প্রয়াস তোমাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের পাশে থেকো। তোমাদের সহযোগিতা আমাদের ভবিষ্যতের আরও ভালো কিছু ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো।